তো এইগুলো বলো তো কি? হ্যাঁ হ্যাঁ, তোমরা জানো আর আমিও জানি, এগুলো হলো চালতা। আর আজকে আমি চালতা দিয়ে মাছের টক বানাবো, সেটাই তোমাদের সাথে দেখাবো। এটা কোনো রেসিপি না, জাস্ট এমনি। আর আমি এখন রান্না করতে এসেছি, জানো প্রত্যেক দিন আমার রান্না করতে হয়, তাই ভাবলাম আজকে যাও তোমাদের সাথে একটা ভিডিও বানিয়ে দিই। দেখো দু দুটো চালতা আছে, কিন্তু দুটো চালতা তো আমি রান্না করব না, আমি একটা চালতা রান্না করব। এখানে রেখে দিই। আর এখন আমি সব কাজ করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
Hello friend, welcome my channel Lipi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এই কথাটা বলতে আমি ভুলে গিয়েছিলাম, এইদিকে ভিডিও পুরো কমপ্লিট করে নিয়েছি, তাই এখানে আমি বলে দিচ্ছি। আর এখানে দেখো কতগুলো কাঁকড়া মাছ ছিল, সবগুলো কত সুন্দর করে রান্না করে নিয়েছি, একদম চিকেনের মতন হয়েছে না? দেখো বড় বড় পিস করে রান্না করেছি। তারপর দেখো আরও অনেকেই অনেক কিছুই রান্না করেছিলাম, সব কিছু তুলতে পারিনি। আর তোমাদেরকে তো আগেই বললাম চালতা দিয়ে টক বানিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনের তখন চার্জ ছিল না, চার্জে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তারপরে দেখো কাঁকড়ার তরকারিটা শুধু শেয়ার করলাম তোমাদের সাথে। আর এদিকে চালতার যেগুলো রান্না করেছি সেইগুলোই আমি শেয়ার করে দিচ্ছি। দুপুরে না, এর জন্য হালকা পাতলা ঝোলই ভালো। দেখো কত সুন্দর মাছ দিয়ে রান্না করেছি, দেখে আমার এখন মানে কি বলবো খুব খেতে ইচ্ছে করছে। কিন্তু এই ভিডিওটা প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে, ভিডিওটা রেকর্ড করা ছিল, আমি এডিটও করি না, পোস্টও করি না। আজকে এডিট করলাম, আজকে পোস্ট করে দেব। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে। আর এইদিকে রান্নাবান্না খাওয়া দাওয়া করার পর আমি বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব।
তো বন্ধুরা আমরা যাচ্ছি এখন তুফানগঞ্জ কিছু কেনাকাটা করতে। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, তো স্কিপ করবে না। তো চলো দেখতে থাকো। আর আমি দুপুরে রান্না টান্না করে স্নান করে ফ্রেশ হলাম। আর এখন আমি টোটোর জন্য দাঁড়িয়ে আছি, বাড়িতেই টোটো আসবে, টোটো করে যাব আমি, আমার বাবা আর টোটো যে যাবে সে। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে?
তারপর দেখো এইদিকে এসে পড়েছে টোটো। টোটোতে উঠে পড়লাম। অনেকক্ষণ দেরি করার পর, মানে রেডি হয়ে প্রায় 1 ঘন্টা বাড়িতে দাঁড়িয়েছিলাম, টোটোর আসার কোনো খোঁজ নেই। টোটো মানে টোটো যেই বাড়িটাতে টোটো আছে ওই বাড়িটাতে আমি গিয়েছি রেডি হয়ে। তারপর বললাম কি তুমি এখনও রেডি হওনি? বলে কি দাঁড়া আমি রেডি হচ্ছি। তারপর রাস্তায় গিয়ে একটু দাঁড়াতেই দেখলাম মানে এসে পড়লো। আর এদিকে দেখো বাবা আর ওই যে টোটো যে চালাচ্ছে ওটা আমার কাকাই হয়, পাশের বাড়ি। তো দেখো আমাদের এইরকম রাস্তা, ঢালাই রাস্তা, আর এটা হলো পিচ রাস্তা। সবসময় আমাদের এদিকে আসা যাওয়া আছে, কারণ এটা আমাদের গ্রামের রাস্তা। তো সামনে একটা দোকান আছে, আমি এই দোকান থেকেই সব কিছু কিনি। একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম যখন দেখতেই পারছো ভিডিওটা করছি। যাই হোক, যাচ্ছি। আর এদিকে দেখতে দেখতে আমরা এসে পড়েছি মেন স্পটে, যেখানে আসার কথা। দেখো রাজলক্ষ্মী জুয়েলার্স, এখানে এসেছি, অনেক বড়। আর আমার না এখানে ক্যামেরা অন করতে কেমন জানি লজ্জা লজ্জা লাগছিল, তাই আমি একটু ক্যামেরা অন করেছিলাম। তো দেখো খুব সুন্দর, একদম চারদিকটা কাচের বড় একটা জুয়েলারি শপ, এখান থেকে নিয়ে এসেছি। আর এত মানে দাম কি বলবো, 76,000 টাকা ভরি ছিল। তো কানের নিয়ে এসেছি, আর একটা জিনিস নিয়েছি। তো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো আমি রাত্রেবেলা বাড়িতেও এসে পড়লাম। খুব সুন্দর ছিল জিনিসটা, শেয়ার করতে পারলাম না, অন্য একদিন দেখিয়ে দেবো তোমাদের সাথে। তো চলো আজকের ভিডিও এখানেই, টাটা, বাই বাই।